এক কথায় বলতে গেলে অপূর্ব, মনোমুগ্ধকর। আসলে এখানে না আসলে, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার সৌন্দর্যটা না দেখলে, অবলোকন না করলে, উপলব্ধি না করলে কাউকে আসলে বলে বোঝানো যাবে না। অবশ্য যারা 5 স্টার হোটেলে 5 স্টার সার্ভিস যারা পছন্দ করেন, অথবা যারা 5 স্টার 4 স্টার হোটেলে থাকতে থাকতে যারা বোরিং হয়ে গেছেন, তাদের জন্যেও এই যে জায়গাটি হতে পারে অসাধারণ একটা লোকেশন। আমি যে জায়গায় আছি দাঁড়িয়ে, আমার ঠিক সামনেই আছে মেঘালয়ের পাহাড়, স্বচ্ছ পানির রাংপানি নদী, পাহাড়, চা বাগান। এর ঠিক একদম সেন্টারে আছে Sreepur Tea Estate Heritage Bungalow. সিলেটের একজন ভাই, তিনি এই বাংলোটি করেছেন এমন একটা জায়গায়, আসলে টি গার্ডেন এরিয়ায় যেরকম বাংলো পাওয়া যায় ঠিক একই রকম প্যাটার্নের এই বাংলোটিতে এসে আপনারা চাইলে থাকতে পারবেন এক রাত, দুই রাত, সব ধরনের ফেসিলিটিস দেয়া হবে। তবে সবচাইতে যে বড় বিষয় হচ্ছে, এখানে দেয়া হবে একদম প্রকৃতির কাছাকাছি, নেচারের কাছাকাছি রেখে যেসব আসলে সুযোগ সুবিধা সব এখানে আপনারা পাবেন। শীতকালে এক অন্যরকম সৌন্দর্য, আর বর্ষাকালে এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, পাহাড়গুলো থেকে ঝর্ণা নেমে আসে, সে এক অসাধারণ দৃশ্য। পাশাপাশি এই যে নদী দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়া থেকে আসা, মেঘালয়ের পাদদেশ থেকে আসা রাংপানি নদী। স্বচ্ছ পানি, নৌকো, একদম গ্রামীণ আবহ, পাহাড়ি একটা পরিবেশ যারা পছন্দ করেন তাদের জন্য এক নম্বর চয়েস হতে পারে সিলেটের এই শ্রীপুরের জৈন্তাপুরের Sreepur Tea Estate and Heritage Bungalow.
এই যে স্বপ্নের মতো একটা বাংলো যিনি তৈরি করেছেন, গড়েছেন, সেই সিলেটের ভাদেশ্বরের কৃতি সন্তান আমাদের সেলিম ভাই আমাদের সঙ্গে আছেন। সেলিম ভাই, এই যে বাংলোটি কেন করেছেন, কিভাবে করেছেন এবং এইটাকে নিয়ে আপনার পরিকল্পনাটা যদি একটু বলতেন।
বাংলোটাই আমি বানিয়েছিলাম for me to stay, come and stay, not for rent or anything like that. পরে আমার যে কাজিন নাজিম কামরান চৌধুরী, যে লালাখাল রিসোর্ট আছে, নাজিমগড় রিসোর্ট, উনি আমাকে বললেন যে তুমি তো মাসে একবার আসো, why don't you put it on rent? So the idea came from him actually, and then I thought, yeah, this, since I come once in a month, next, I mean, I can put it on rent and people come and enjoy the old tea garden heritage bungalow.
A good point.
And I don't think that not many of the tea planters have built a bungalow like this after leaving tea.
So আপনি তো দীর্ঘদিন একটা ডানকানে ছিলেন।
ডানকানে ছিলাম আমি, হ্যাঁ। So এই বাংলোটা basically one of the bungalows that I stayed. So I don't remember, but it's typically a tea garden bungalow.
Okay.
So I've got 4 bedroom here, drawing, dining, and so I thought let the people come and enjoy the beauty of Sreepur, beauty of the Meghalaya, and so I think the people will enjoy. And I will try to give it a lot of business. They have breakfast, lunch, dinner, afternoon tea,
Included, everything will be included.
পালং চা, চা বাগান যেটা বলে, bed tea. I mean, you live in a tea garden style.
Okay, একদম র থাকবে,
একদিন থাকেন, দুই দিন থাকেন, you will live in a tea garden style. So,
আলাদা কিচেন আছে, ওয়াশরুম বিশাল বড় washroom.
but I have, yeah, I've got 4 bathrooms, 4 bedrooms, 5 actually bathrooms. One is attached to the dining for washing and things like that. But otherwise, it is 4 bedroom, 4 bathroom. And from here, you can go to Jaflong, which is only 5 kilometers away.
Okay,
Tamabil check post, 5 kilometers. Khasiapunji ase, you can go. So you can spend your good time here for a couple of days.
right.
You enjoy with the family, and 8 people can stay at any single point in time. But I will also put it on rent for one person if they want to come and stay. But otherwise, a full family can have occupy the bungalow, feel that it is your home, it is your own bungalow, there is nobody to disturb you. Do whatever you like, enjoy.
And all the food and everything is on the rent.
একদম বলা চলে প্রপার একটা tea bungalow, tea garden bungalow এখানে তৈরি করেছেন এবং যিনি তৈরি করেছেন সেলিম চৌধুরী ভাই, আসলে এত সুন্দর লেগেছে বলে বোঝানো যাবে না। সবচাইতে যে বিষয়টি ভালো লেগেছে, একদম ন্যাচারাল। আরেকটা বিষয় যেটি বলছিলাম, পাশাপাশি এই বারিন্দা থেকে তো দেখাই যায় পাহাড়, মেঘালয়ের পাহাড়, ঝর্ণা, নদী, এমনকি বেডরুম থেকে মনে হয় আমার মনে হয় দেখা যাবে এখানে bedroom থেকে।
Yes, right.
হ্যাঁ,
This is sure you can watch.
এখানে ঢুকলেই প্রথমে কি পাচ্ছি আমরা, একটা বড় একটা drawing room, right?
Right.
এখানে অনেক সুন্দর সুন্দর তৈজসপত্র আছে, পিকচার আছে,
It's all family pictures actually.
family Pictures, right? তাদের লিগেসি আছে এখানে। এরপরে এই লেফটেই যেটা আমি একটু মাস্টার বেডটা দেখাবো, এই মাস্টার বেড থেকেই কিন্তু, এবং এখানে অনেক কিছু সাজানো গুছানো অনেক কিছু আছে, একটু আমরা দেখাই। এই যে মাস্টার বেড, এখানে একটা ডাবল বেড আছে, দুইটা ডাবল বেড বলা চলে, একটা কিং সাইজ মনে হয় এটা। এই বেডে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে একদম পাহাড় দেখতে পারবেন। এই জায়গা থেকে আপনারা চিন্তা করুন, এখানে শুয়ে আছেন এবং শুয়ে এই উইন্ডো দিয়ে আপনি একদম জানালা দিয়ে দেখতে পাচ্ছেন পাহাড়, মেঘালয়ের পাহাড়। সো আপনি কতদিন ছিলেন, কোন চা বাগানে ছিলেন?
আমি এটা করিমপুর, চাতলাপুর, মালনীছড়া, এই পাঁচটা বাগানে তখন এগুলো হ্যান্ড done.
ছিলেন।
Malnichhara was Duncan's garden. And আপনি জানেন Malnichhara is the oldest tea garden in the subcontinent, 1854.
Okay, right, 1854 May.
So it's now 175 years.
Wow, এটাতেও ছিলেন আপনি।
So I've been lucky to be Motei and Shamshernagar, Chatlapur.
কত বছর আগে ছিলেন?
Oh, I left in 83.
83।
এখন মনে হয় না, hindsight, I shouldn't have left.
কবে শুরু করেছিলেন মালনীছড়ার কথা বলছি?
হ্যাঁ, মালনীছড়া তো আমি ছিলাম প্রায় 2 বছর, হ্যাঁ, 2 ইয়ার্স।
হ্যাঁ,
নাসির ভাই তখন manager, plus first cousin, everything মিলে আমরা 21 ইন টি।
ওয়াও, আপনার পরিবারের 21 জন।
বাগানে ছিল different company, Shah Walis, Duindi Tea Company, Duncan, Finlay's, সব মিলে আমরা 21 জন ছিলাম at one single point in time.
একটু বসি আমরা। Okay, তো এই যে বাংলোটা করেছেন, নিশ্চয়ই আপনি এত বছর কাজ করেছিলেন যে বাগানে, সেটির তো একটা
হুম হুম রিফ্লেকশন তো এখানে আছে।
ওইটাই জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, absolutely, this reflection is absolutely there. The tea is in my blood, so আমার অনেক কিছুই ভালো লাগে, tradition and everything. And since আমার cousin Koyes Chowdhury was actually, এর আগে Tarek Chowdhury was there in 1952, who joined.
Okay.
Tarek Koyes Chowdhury joined in 55. So a lot of history in our family about tea.
কেউ হয়তো সকালবেলা কিংবা বিকেলবেলা একটা বই হাতে নেবেন, পড়বেন, অন্য হাতে থাকবে কফি অথবা চা, চুমুক দিতে দিতে তাকাবেন সামনের দিকে, তাকালেই দেখতে পারবেন এই বাংলোর বারান্দাতে বসেই দেখতে পারবেন পাহাড়, সেই মেঘালয়ের পাহাড়, সবুজ রাংপানির নদীর স্বচ্ছ পানি।